নমস্কার, আজকের এপিসোড নাম্বার হলো 100 বা 100, অর্থাৎ আমার ইউটিউব ভিডিও আপলোড করা 100টা কমপ্লিট হলো। আজকের বিষয় হলো sleeplessness বা অনিদ্রা। বিষয়টা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, কেন হয় এবং বিনা ওষুধের সমাধানের উপায়। তবে অনেক সময় দেখা যায় সব কিছু করেও ওষুধের সাহায্যের প্রয়োজন হয়। তা আমি এমন কিছু ওষুধের কথা বলবো যেগুলো over the counter, that is OTC, অর্থাৎ বিনা প্রেসক্রিপশনে দোকানে গিয়ে যে সমস্ত ওষুধ কিনে নেওয়া যেতে পারে এবং যেটা ঘুমে কিছুটা সাহায্য করবে। ডিটেলসে এর আগের ভিডিওতে বলা আছে, সেগুলো দেখে নিয়ে প্রথমে চেষ্টা করতে হবে ওই সমস্ত পয়েন্ট অবলম্বন করে ঘুম আনার। যদি তাতেও ঘুমের ডিস্টার্ব হয় তাহলে বললাম যে যে সমস্ত ওষুধ ওভার the counter OTC গ্রুপের ওষুধ যেগুলো বিনা প্রেসক্রিপশনে দোকানে পাওয়া যায়, সেই ওষুধগুলো এনে পরে প্রতিদিন রাতে একটা করে খাওয়া যেতে পারে। তবে অবশ্যই তার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আপনি যে ডাক্তারকে দেখান, যে ফিজিশিয়ানকে নিয়মিত দেখান, তার কাছে পরামর্শ নেওয়া উচিত, কেন এই সমস্ত ওষুধে সাইড ইফেক্ট অবশ্যই আছে। সেই জন্য খুব বেশি দিন ধরে খাওয়া যাবে না, খুব লিমিটেড খেতে হবে এবং কম দিন ধরে খেতে হবে। খুব অসুবিধা হলে তখন কোনো কোনো রাতে একটা করে খাওয়া যেতে পারে। সেই গ্রুপটা হচ্ছে, প্রথমে গ্রুপের নাম বলি, সেটাকে বলা হয় অ্যান্টিহিস্টামিন, যেটা অন্য কাজেও ব্যবহার হয়, কিন্তু আমি এখানে একমাত্র যে কাজে ব্যবহার বলছি সেটা হলো রাত্রে ঘুমে সহায়তা করা, that is antihistamine. আমি নিচে নিচে লিখে যাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিহিস্টামিন দুটো ভাবে পাওয়া যায়, দুটো জেনারেশনে পাওয়া যায়, that is first generation এবং সেকেন্ড জেনারেশন। আজ আমি ফার্স্ট জেনারেশনের কথা বলবো। ফার্স্ট জেনারেশনে আমরা যেটা আলোচনা করব সেটা তিন ধরনের কম্পোজিশনের কথা বলবো। সেই তিন ধরনের কম্পোজিশনের মধ্যে কোনো একটা কম্পোজিশনের ওষুধ এনে খেয়ে ঘুমে সাহায্য করতে পারা যেতে পারে। সেটা হলো এক নাম্বার, that is diphenhydramine. Diphenhydramine composition নাম। ওষুধের যদি উদাহরণ বলতে হয় তাহলে সেরকম হলো ক্যাপসুল বেনাড্রিল 25 mg, যেটা রাত্রে শোবার সময় শোবার আগে খেয়ে নেওয়া যেতে পারে। দু নম্বর কম্পোজিশন বলবো, সেটা হলো ডক্সিলামাইন।
একটা কম্পোজিশন নাম। উদাহরণ বলতে গেলে উদাহরণ হচ্ছে অ্যানজল ট্যাবলেট 25 mg রাত্রে শোবার আগে খেয়ে নেওয়া যেতে পারে। এবং 3 নাম্বার কম্পোজিশনের বলবো, সেটা হলো ক্লোরফেনিরামাইন বা ক্লোরফেনিরামাইন মেলিট। উদাহরণ যদি বলতে হয় তাহলে বলতে হবে that is chlorpheniramine Win 4 mg। এটাও রাত্রে শোবার আগে ঘুমানোর প্রয়োজনে একটা ট্যাবলেট খাওয়া যেতে পারে। এই সমস্ত যে ওষুধগুলোর উদাহরণ দিলাম সেগুলো যাদের বয়স 65 বা তার উপরে তাদের না খাওয়াই ভালো বা পরামর্শ নিয়ে খাওয়া উচিত। কেন না তাদের অ্যান্টিকোলিনার্জিক যে প্রপার্টিজ সেটা বেড়ে গিয়ে প্রলাপ বা ডিমেনশিয়া রিস্ক বেড়ে যায়। এছাড়া বেশি দিন ধরে খেলে এই সমস্ত ওষুধের যে সাইড এফেক্ট আছে সেগুলো দু একটা উদাহরণ দিয়ে জেনে নেওয়া যেতে পারে। 1 নাম্বার হলো ড্রজিনেস, অর্থাৎ ঝিমুনি দেখা যেতে পারে। 2 নাম্বার হলো ডিজিনেস বা মাথা ঘোরা হতে পারে। 3 নাম্বার হচ্ছে ড্রাই মাউথ বা মুখ শুকিয়ে যেতে পারে বা বারবার জল তেষ্টা পেতে পারে। 3 নাম্বার হলো। 4 নাম্বার হচ্ছে রিঙ্গিং ইন the ইয়ার, কানের মধ্যে একটা শব্দ অনুভব হয়ে থাকে। 4 নম্বর হচ্ছে নজিয়া বা বমি বমি ভাব। 5 নম্বর হচ্ছে অ্যাবডোমিনাল পেন বা তলপেটে ব্যথা অনুভব হতে পারে। এছাড়া শরীরের ব্যালেন্স ইমব্যালেন্স ফিল হতে পারে, অর্থাৎ শরীরের ব্যালেন্স একটু গড়বড় মনে হতে পারে। নেক্সট পয়েন্ট হচ্ছে লাংস বা ফুসফুসের মধ্যে মিউকাস বা শ্লেষ্মা জমতে পারে। এবং লাস্ট পয়েন্ট একটা বলবো, সেটা হলো হার্টবিট বেড়ে যেতে পারে বা যেটাকে ট্যাকিকার্ডিয়া বলা হয়। এই সমস্ত সাইড ইফেক্ট দেখা যেতে পারে যদি বেশি মাত্রা এবং বেশি দিন ধরে যদি এই গ্রুপটা, অর্থাৎ অ্যান্টিহিস্টামিনের যে ফার্স্ট জেনারেশনের কথা বললাম, সেটা যদি কেউ বেশি দিন ধরে এবং বেশি মাত্রায় খেয়ে থাকে তাহলে এই সমস্ত সাইড ইফেক্টগুলো দেখা যেতে পারে।
পরের ভিডিওতে আমি আলোচনা করব এই অ্যান্টিহিস্টামিনের এই সেকেন্ড জেনারেশনের ওষুধ, যেগুলো পরের ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই যদি ঘুম না হয়ে থাকে তাহলে সরাসরি ওষুধ না খেয়ে আগের ভিডিওতে যেগুলো আমি আলোচনা করেছি বিষয়গুলো, সেগুলো ভালো করে দেখে নিন, দেখে নিয়ে সেই জিনিসগুলো মেনে চলুন, অবশ্যই ঘুম হবে, 99 ক্ষেত্রে হবে। কিন্তু যদি কোনো কারণে 1% নাও হয়ে থাকে তাহলে এই সমস্ত ওষুধের সাহায্য নিয়ে ঘুম আনা যেতে পারে। অবশ্যই তার আগে আপনি আপনার ফিজিশিয়ানের কাছে পরামর্শ নিয়ে নেবেন। Okay, thank you, see you in the next video.